কৃষ্ণনগর পেরিয়ে আমরা এখন বেথুয়াডহরির মধ্যে রয়েছি। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa সকাল সকাল আজকে চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। এই যে হাসি খেলছি, থাকছি, গল্প করছি, এই ঘরের মধ্যে কাটাচ্ছি, এইভাবে দিন টিন কাটছে। তো আমাদের সাথে থাকুন, আজকের দিনটা আশা করি ভালো লাগবে। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে, যার জন্য সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। এখন ওই আটটা মতো বাজে। তো চলুন সারাটা দিন আমাদের সঙ্গে কাটান আর দেখতে থাকুন আমরা কোথায় যাই, কি করি, কি খাই, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছু বলবে?
না, আমার পার্স খুঁজে পাচ্ছি না, বলবো আমি এটাই।
বেশ অনেক দিন থেকে বলছে পার্স কোথায়, পার্স কোথায়। আমি আমারও খোঁজার টাইম হয়নি, মানে মনে থাকে না আর কি। এখন আবার বলছে যে পার্সটা কি তুমি দেখেছো? আমি বলছি না। তারপরে বলছে তুমি কি আমার এই ব্যাগটা দেখেছো? আমি বলছি না। বলছে, তারপরে শেষে বলছে তুমি তাহলে আমার কি জন্য বউ হয়েছো?
তুই কি বললি? কি জন্য হয়েছিস বল?
আমার আর কিছু বলার নেই, আমি তো চুপ করে গেলাম। এখন খোঁজুক কোথায় কি জিনিসপত্র রাখবে, নিজেরই কোনো ঠিক ঠিকানা থাকে না, পরে খুঁজে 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 দিতে হবে। কোথাও যাওয়ার আগে শুধু এই ঘটনা ঘটায়, যেখানেই যাক না কেন কিছু না কিছু খুঁজে পায় না। খুঁজে নিক, আমি খুঁজবোই না আজকে। সেই থেকে খুঁজে চলেছে, এখনো পাইনি। আমি একটু খুঁজলাম, না পেরে আর কিছু করার নেই, তাও একটা ব্যাগ অন্তত খুঁজে দিলাম, তারপরেও আর একটা পাচ্ছে না। আর একটা বলতে পার্স খুঁজে পাচ্ছে না, এখন খুঁজুক। চলো নিচে নিয়ে চলো, এখনই নিচে নিয়ে যাওয়ার জন্য ওখানে রাখা।
পদোন্নতি হবে।
হ্যাঁ চলো।
আমার এই কার্ডটা দিয়ে চায়না থেকে মাল কেনা যায়, অনেকের কার্ডেই হয় না। ভালো ছিল।
শেষ পর্যন্ত অনেক কষ্ট করে পেলে পার্সটা।
হ্যাঁ, অনেক মাথার উপর জোর দিয়ে দিয়ে পেলাম। আমি সে ব্যাংকে গিয়েছিলাম, হঠাৎ করে মনে পড়লো ব্যাংকে তো আমি পার্স নিয়ে গিয়েছিলাম, তারপর সেটা ওই ইয়ের মধ্যেই পড়েছিল, কি বলে ওর, আলমারি, আলমেরা।
ব্যাংক।
চল
চলো, ওই জন্য বললাম। আচ্ছা তুমি এসো, আমি গেলাম তাহলে।
সাবধানে। না,
সকালে খাওয়া দাওয়া হচ্ছে, এক থালা নিয়ে বসে পড়েছে আমার আর অর্পণার দুজনের মতো। একটুখানি দেখাও, লাউয়ের ঘন্ট আছে, এদিকে হচ্ছে মুসুরির ডালই হবে এটা, না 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 আজ হচ্ছে কলাইয়ের ডাল, কলাইয়ের ডাল আলু সেদ্ধ আর চার চারটে ডিম নিয়ে বসেছি। খাওয়া দাওয়া সারবো তারপরে বেরোবো।
আমরা এখন হেলথ কনসিয়াস হয়েছি।
খাবার দাবারের প্রতি একটু নজর দিয়েছি, উল্টো পাল্টা কিছু খাই না। না খাওয়া দাওয়া সেরে এখন আমি আর অর্পণ বেরোচ্ছি।
আজকের দিনটা বারে সোমবার। আমি আর অর্পণ দুজনে উদ্দেশ্যহীনভাবে বেরিয়ে পড়লাম মাঝদিয়া থেকে। এখন আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে। এখান থেকে পেট্রোল ভরে নিয়ে কোথায় যাব না যাব কোনো রকম কোনো ঠিক না করে বেরিয়ে পড়লাম। ছুটছি সেই প্রাকৃতিক দৃশ্যর মধ্যে দিয়ে, মানে সেই রাস্তা দিয়ে যেটা হচ্ছে কৃষ্ণনগরের দিকে যায়। তো সেই রাস্তা ধরে আমরা এখন কৃষ্ণনগর এলাম। আর কৃষ্ণনগর আসার পর আমরা বিরাট জ্যামের মধ্যে পড়লাম। তো এই জ্যামটাকে পেরিয়ে আমাদেরকে আবার সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো সেরকমভাবেই আমরা চলছি। তো জ্যাম পেরিয়ে এসে আমরা ন্যাশনাল হাইওয়ের সামনে দাঁড়িয়ে আছি। আসলে কি হয়েছে বলুন তো, আমরা এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক করলাম কোথায় যাওয়া যায়। তারপরে এই যে রাস্তা ধরে বরাবর আস্তে আস্তে চলে আসলাম আমরা বেথুয়াডহরি অভয়ারণ্যের সামনে। গেটে লক ঝোলা দেখে আমরা ভাবলাম হয়তো অভয়ারণ্য বন্ধ। হ্যাঁ, জিজ্ঞাসা করার পরে সত্যিই তাই, অভয়ারণ্যটা বন্ধ ছিল, খুলবে ফেব্রুয়ারির পনেরো তারিখের পরে।
আমরা এসেছিলাম মানে অকারণে ঘুরতে, তা ঘুরতে ঘুরতে কোথায় যাবো কোথায় যাবো, তা চালাতে চালাতে চলে এসেছিলাম বেথুয়াডহরি পর্যন্ত। এসে ভাবলাম বেথুয়াডহরি যখন এসেছি ফরেস্টটা ঘুরে যাই, কিন্তু এসে দেখছি ফরেস্ট বন্ধ। আমাদের মিশন ফেল্ড হয়ে গেল।
অর্পণের বাইক নেওয়ার পরে এই ফার্স্ট টাইম বেরোলাম। আর কোথায় আসবো বা কোথায় যাবো এরকম কোনো প্ল্যান করেই আমরা বেরোইনি। তো আস্তে আস্তে হ্যাঁ বাড়ি থেকে ঠিক করেছিলাম না চন্দননগর যাবো, মানে বাড়ির কাছে।
বাড়ি থেকে বলেছিলাম চন্দননগর যাবো।
তারপরে ভাবলাম যে না একটু যাই, একটু এগিয়ে যাই, একটু একটু করতে করতে কৃষ্ণনগর পেরিয়ে আমরা এখন বেথুয়াডহরির মধ্যে রয়েছি। আর এখানে এসে আমরা ঠিক করলাম একটু আগের থেকে যে তাহলে চলো যাই ফরেস্টে। ফরেস্টের এখানে এসে শুনলাম যে বন্ধ, পনেরো তারিখ পর্যন্ত বন্ধ, ঢুকতে পারলাম না। এখন আমরা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক করছি যে কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, বুঝতে পারছি না কোথায় যাব।
আমি একবার এসেছিলাম সে অনেক ছোটবেলায়। একটা জায়গায় দাঁড়ানোর পরে আমরা একটু গেটের সামনে যাচ্ছি একটু ফটো তোলার জন্য।
একদম মেন রোডের সাথে তো এত আওয়াজ, তো ওই যে আমরা ফরেস্টের সামনেই দাঁড়িয়ে আছি। আর কি করব, যাওয়া তো গেল না, মানে ভিতরে তো আর যেতে পারলাম না। এখন একটু সাইড থেকে একটু চাটা খাবো, খেয়ে তারপরে বাড়ির দিকে আবার রওনা হবো।
বলো আজকে কেমন লাগলো? তোমার তো বেশ ভালোই লেগেছে বুঝতে পারছি।
বাড়ির দিকে রওনা দেবো, তারই প্রিপারেশন চলছে। মাথায় হেলমেট অর্পণ প্লাস আমি দুজনায় পরে নিলাম।
আমাদের যেমন ঘোরা হলো না, তেমন আপনাদেরকেও কিছু দেখাতে পারলাম না। অন্য আরেকদিন আসবো, খুলুক ফরেস্টটা খুলুক, তারপরে আবার আসবো একদিন ঘুরতে।
বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে আমরা প্ল্যান করলাম কোথায় যাব। তারপরে ভাবলাম পেটে তো ছুঁচোয় ডন মারছে, না বাড়ির দিকেই যাই, বাড়িতে গেলে আরও দু একটা কাজ হবে, আবার অন্যদিন অন্য কোনো প্ল্যান করে বেরোনো যাবে বাড়ির থেকে। কারণ এর আশেপাশে মানে কৃষ্ণনগরের আশেপাশে বেশ কিছু জায়গা আছে যেখানে ঘোরার মতো, এই যেমন নবদ্বীপ, মায়াপুর, এই সমস্ত জায়গাগুলো। আমরা আবারও হাইওয়ে ধরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তবে এই জায়গাটা দেখতে এত অপূর্ব লাগছিল, এত অপূর্ব লাগছিল, তো আমি তো দু একটা ক্লিপস না নিয়ে পারলামই না। তো দেখুন না, আপনাদেরও বেশ ভালোই লাগবে। আমার যেমন খালি চোখে দেখতে ভালো লেগেছে, আপনাদেরও কিন্তু স্ক্রিনের মাধ্যমে দেখতে অনেক সুন্দর লাগবে। বলতে ভুলেই গেছি, আমাদের বাড়ি থেকে বেথুয়াডহরির দূরত্ব হচ্ছে বাহান্ন কিলোমিটার। আর এই জায়গাটাও একটু অপূর্ব দৃশ্য ছিল, সাইড দিয়ে ঝিল হোক বিল হোক যাই হোক ওরকম কিছু একটা ছিল, আর তার পাশ দিয়ে রাস্তা। ওহ কি সুন্দর যে লাগছিল। যাই হোক, আমাদের বাড়ি ফেরার সময় আর আশা করি বেশি সময় লাগবে না, যেতে যতটা সময় লেগেছে ফিরতে আর অতটা সময় লাগবে না। দেখুন না, চলে আসলাম আমাদের রাস্তায়, মানে কৃষ্ণনগর থেকে মাঝদিয়ার রাস্তায়।
ওই যে অনেকটা আমরা এলাম, এসে এখন এখানে একটু দাঁড়ালাম। চলে এসেছি, কৃষ্ণনগর ছেড়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি অনেকক্ষণ গাড়ি চালানোর পরে একটু না দাঁড়ালে হয় না, তো সেই জন্য অর্পণকে বললাম এখানে দাঁড়াও, কারণ বাড়ি যেতে এখনো পনেরো মিনিট মতো লাগবে না,
হুম
হয় পনেরো থেকে কুড়ি মিনিট মতো লাগবে। তো সেই জন্য একটু দাঁড়ানো হলো। এখানে একটু মাঠ টাট রয়েছে, বেশ ভালো, জায়গাটা সুন্দর, সেই বুঝে। অনেকক্ষণ হলো এখানে দাঁড়ালাম, একটু রেস্ট নেওয়া হয়ে গেল, এবার বাড়ির দিকে যাব। তবে এখানে দাঁড়িয়ে থাকতে না বেশ ভালো লাগছে, আর ওয়েদারটা যেন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে বৃষ্টি হবে, মেঘলা ওয়েদার। এতক্ষণ আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন রোদ ছিল, একদম ঝলমলে রোদ, কিন্তু এখন আর সেটা নেই। দেখো এই হেলমেটে সাইডে মাঠ, আর মাঠে এখন ওই যে আগে ধনে বোনা ছিল, এখন পেকে গেছে ধনেগুলো, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে না, মনে হচ্ছে যেন এখানেই দাঁড়িয়ে থাকি। তো চলুন, হ্যাঁ অনেকক্ষণ দাঁড়ালাম, এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
ডাল দেবো না তো? ডালও দেবো, কলাইয়ের ডাল দেবো না।
হ্যাঁ, ও কলা একটা না দিলেও হবে, না দিলেও হবে, মুসুরি হলে।
মুসুর হলে দেওয়া লাগবে, তাই
হুম।
চোখ দেখা।
আজকে বেশ তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম, ভেবেছিলাম যে আস্তে আস্তে অনেকটাই দেরি হবে, তা না, ঘুরে চলে আসলাম। আর সাংঘাতিক খিদে পেয়ে গেছে, বাইরে থেকে খাবো না বলে খাইনি কোনো কিছু। আর এই যে ভাত নেই, এই তো তাড়াতাড়ি, ওরে এত খিদে পেয়েছে ও থাকতে পারছে না, তাড়াতাড়ি করে একটু খেয়ে নেবো।
পা দিয়ে করলাম হলো না, এটা পা দিয়ে খোলার চেষ্টা করলাম, পারলাম।
কি গায়ে একটু জন্য না, আগে খেয়ে নিই তারপর। ও আমাদের আজকে খাওয়া দুপুরে খাওয়ার মেনু তো বেশ দারুণ দারুণ জিনিস আছে। এদিকে হচ্ছে একদম কচি সজনে ডাঁটার ঝোল নিম পাতা দিয়ে, যে পাতলা ঝোল, খেতে দারুণ লাগে এটা, বিশেষ করে শুধু মুখে ঝোলটা চুমুক দিতে। আর এদিকে হচ্ছে পালং শাক, মাছের ওই নানান কিছু দিয়ে, মানে মাছের মাথা, তারপর মাছের তেল টেল এই সমস্ত কিছু দিয়ে। তার সাথে আছে মাছের ঝোল। এটা হচ্ছে, এটা কি আলু অর্পণ?
গোড়ে আলু, মেটে আলু,
গোড়ে আলু। তাহলে আমি গোড়ে আলুর নামই শুনিনি। মেটে আলু আর এমনি নর্মাল নর্মাল যে আলু আমরা খাই সেই আলু দিয়েই রান্না আর কি।
গোড়ে আলুই বলে।
তো আজকে খাওয়ার মেনু সত্যি খুব সুন্দর।
তুই আমি খেয়ে তো বাজারে যাবো।
সন্ধ্যা হয়ে গেছে আর আমার এই নাক পুরো এ, তাই তো তুমি তোমার ইয়ে ট্রিটমেন্ট করলে না, ভুলে গেছে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে। আমি সন্ধ্যাবেলা ঘুমাচ্ছিলাম, সন্ধ্যার আগে উঠে হচ্ছে চা খেলাম আমি আর অর্পণ। অর্পণ তো বেরোচ্ছে অর্পণের ডিউটিতে, তবে আমি ঘরে একা একা কি করবো, আজকে কম্পিউটার এখন কাজ করবো, আমি ভাবছি একটু নিচে যাই কড়া করে একটু চা খাই। আর আমি একা খেতেও ভালো লাগছে না, তো বাড়ির নিচে গিয়ে সবাই মিলে খাবো, সেটাই অর্পণকে বললাম চলো তাহলে তোমার সঙ্গে আমিও নিচে যাই। কথা জানি না আটকে যাচ্ছে কি, স্পষ্ট আদৌ আসছে কি, আমি তো আমি নিজের কথা শুনছি তাই মনে হচ্ছে মাঝে মাঝে যেন বন্ধ হয়ে যাচ্ছে কথা। নিজে নিজে ঠান্ডাটা লাগালাম, ও ঠিক হয়ে যাবে, আজ বাদে কালকে আবার ওকে হয়ে যাবো আশা করছি, তাই তো হবো তো হবো বলেছে। তুমি উপর থেকে ওগুলো নিয়ে এখন খাচ্ছে, আবার ভাত খেতে খেতে তো সে অনেক রাত।
রাত আর কোথায় বাবা?
হুম।
জানি না কেন আজকে আমার একটু রেস্ট নিতে ইচ্ছা করলো না। এই যে এখন নিচে এসে মায়ের হাতে হাতে এটা সেটা করে দিচ্ছি, মা একটু রুটি বেলে দিল, আমি একটু রুটিটা সেঁকে নিলাম, তার আগে একটু চা করে নিলাম। এই সমস্ত কিছু করতে করতে আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো আমাদের সাথে আপনাদের থাকতে আজকের দিনটাতে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এই রকম অজানা জায়গায় যেতে আপনারা পছন্দ করছেন কিনা সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো নমস্কার জানিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।